আমি পদ্মজা পর্ব একশো পাঁচ, লেখিকা ইলমা বেহরোজ, গল্প পাঠে আমি অরোরা ইসলাম। সাত মাস আগে সে রবিবার দুপুরটা কালো মেঘের ছায়ায় ঢেকে গিয়েছিল। মুমিন নামক এক ব্যক্তি মজিদ হাওলাদারের সঙ্গে দেখা করতে এসেছিল। হঠাৎ তার চোখে পড়ল এক বিভৎস দৃশ্য। আমিরের নিথর দেহটির ওপর একটা মেয়ে পড়ে আছে, তার সাদা শরীর রক্তে ভিজে লাল, আর ফরিনার কবরের ওপর একটা ছিন্ন মাথা। মজিদ হাওলাদার মুমিনকে নতুন দারোয়ান হিসাবে নিযুক্ত করার উদ্দেশ্যে ডেকেছিলেন। এই নৃশংস দৃশ্য দেখে মুমিনের মনে আতঙ্ক জেগে উঠল। প্রাণ ভয়ে পালিয়ে গেল সে। এক ঘন্টার মধ্যেই হাওলাদার বাড়ির গণহত্যার খবর অলন্দপুরের প্রতিটি কোণে ছড়িয়ে পড়ল। মানুষের ঢল নেমে এলো সেখানে। পদ্মজা রূপকথার কোনো অতৃপ্ত আত্মার মতো নীরবে বসে রইল। কিছু লোক তার দিকে পাথর ছুঁড়ে মারতে লাগলো, কুহুকিনী, ডাইনি, রাক্ষসী বলে চিৎকার করতে করতে। থানা থেকে পুলিশ এসে পদ্মজাকে শহরে নিয়ে গেল। হত্যাকাণ্ডের খবর দাবানলের মতো ছড়িয়ে পড়ল চারিদিকে। টেলিভিশনের সংবাদে বলা হলো, আজ সন্ধ্যার খবর, একটি লোমহর্ষক ঘটনা। নেত্রকোনা জেলার অলন্দপুর গ্রামের আটপাড়ায় একটা গণহত্যার ঘটনা ঘটেছে। প্রাথমিক তদন্তে জানা গেছে, স্থানীয় প্রভাবশালী হাওলাদার পরিবারের বধূ উম্মে পদ্মজা চলচ্চিত্র অভিনেতা লিখন শাহর সঙ্গে অবৈধ সম্পর্কের জেরে তার স্বামীর শ্বশুর, ভাসুর এবং চাচা শ্বশুরকে হত্যা করেছেন। ঘটনাস্থলে আরও একটি অজ্ঞাত পরিচয় নারীর মৃতদেহ পাওয়া গেছে। তার হত্যার কারণ এখনও নিশ্চিত করা যায়নি। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে এবং সন্দেহভাজন উম্মে পদ্মজাকে জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে নেওয়া হয়েছে। আমরা এই ঘটনার আরও বিস্তারিত জানাতে থাকব। ঘটনার বিভৎসতা এমনই যে অনেক রাতের অন্ধকারে চোখের পাতা এক করতে পারেনি। গ্রামবাসীরা তাদের শ্রদ্ধেয় মাতব্বরের মৃত্যুতে ভেঙে পড়েছে। তাদের কণ্ঠে প্রতিধ্বনি হয়েছে একটাই দাবি, পদ্মজার ফাঁসি চাই। মুহূর্তের মধ্যে পদ্মজা হয়ে উঠল দেশ জুড়ে কুখ্যাত নাম। আলমগীর গ্রামে ফিরে শুনল এই হৃদয় বিদারক সংবাদ। পুলিশ পদ্মজাকে গ্রেফতার করেছে। হাওলাদার বাড়ির প্রতিটি পুরুষ সদস্য নিহত। মগা গ্রামে পা রাখতেই পুলিশ তাকে পূর্ণার হত্যার অভিযোগে আটক করল। ওদিকে ঘরে ফিরে গভীর চিন্তায় ডুবে গেল আলমগীর। তার দৃষ্টি আমিরের দেওয়া নীল খামটার দিকে, যেখানে লুকিয়ে আছে একটা চিঠি আর কিছু গুরুত্বপূর্ণ দলিল। চিঠিতে লেখা এক পরিকল্পনা, যা বাস্তবে রূপ নেয়নি, ঘটেছে অন্য কিছু। পদ্মজার প্রতি জনগণের ক্রোধ দেখে মনে হচ্ছে তার ফাঁসি অনিবার্য। আলমগীর জানে তার হাতে থাকা প্রমাণগুলো দিয়ে সে পদ্মজাকে বাঁচাতে পারে, তবে সেজন্য তাকে নিজের স্বাধীনতা বিসর্জন দিতে হবে। দীর্ঘ সাধনার পর পাওয়া এই নতুন জীবন, যা সে এখনো ভালো করে আস্বাদন করতে পারেনি, তা ত্যাগ করার চিন্তায় তা শিহরিত করে তুলছে। আলমগীর খাম থেকে চিঠি বের করে আরেকবার পড়ল। প্রিয় বড় ভাই, অসহায়তার গভীর অন্ধকারে ডুবে আজ তোমার সাহায্য প্রার্থনা করছি। এখানে ঘটনার আবর্তে অনেক কিছুই বদলে গেছে। পদ্মজা সমস্ত সত্য ঘটনা উদ্ঘাটন করেছে। তোমার চিঠি পৌঁছানোর আগেই বিস্তারিত বর্ণনা থেকে বিরতি থাকছি। পদ্মজার কাছে থেকে সব জেনে নিও।
আমি আমার জীবন উৎসর্গ করার সিদ্ধান্ত নিয়েছি। তার আগে চারজনের জীবন নিতে চাই, যাদের মধ্যে তিনজন পদ্মজার নামে কুৎসা রটিয়েছে। আমি যখন ঢাকায় ছিলাম তখন তারা নির্মল চাঁদের গায়ে কালি ছিটিয়েছে। রবিবার সকালে আমার অস্তিত্ব মুছে যাবে। আমার জীবিত থাকা পদ্মজার জন্য হুমকি স্বরূপ, আর আমার নিজের জন্য অসহনীয় যন্ত্রণার কারণ। তোমাকে কিছু দলিল দিয়েছি যা প্রমাণ করে আমরা নারী পাচারের সঙ্গে জড়িত ছিলাম। এই দলিলগুলোর মধ্যে একটা চিরকুটও পাবে। সেখানে আমি স্পষ্টভাবে আমার সহযোগীদের নাম ও বর্তমান ঠিকানা লিপিবদ্ধ করেছি। আমি সব অপরাধ স্বীকার করেছি প্রমাণসহ। তোমার নাম কোথাও উল্লেখ করিনি। এই চিরকুটে উল্লেখ আছে কোথায় ও কিভাবে মেয়ে পাচার হয়, কারা এই অপকর্মের সঙ্গে জড়িত। আমার দেওয়া ঠিকানা অনুসরণ করলে আড়াইশোরও বেশি মেয়ে উদ্ধার করা সম্ভব হবে। তোমাকে অনুরোধ করছি, আমার এই চিরকুট নিজের কাছে রেখে স্বীকারোক্তি ও অন্যান্য দলিল প্রমাণ হিসাবে সর্বসমক্ষে প্রকাশ করো। রুম্পা ভাবিকে রক্ষা করার কর্তৃত্ব সম্পূর্ণ আমার। সে কৃতজ্ঞতার খাতিরে হলেও পদ্মজাকে কলঙ্ক মুক্ত করো। তাকে তোমার সঙ্গে নিয়ে যেও, আমার আমানত হিসাবে তার যত্ন নিও। ইতি, আমির হাওলাদার। আলমগীর ধীরে ধীরে চিঠিটি মেঝেতে নামিয়ে রাখল। তার দুহাতে স্বয়ংস্ফূর্তভাবে নিজের মাথা চেপে ধরেছে। মগার থেকে চিঠি পাওয়ার পরে সে আমিরকে রক্ষা করার জন্য ছুটে বেরিয়েছিল। ভাইয়ের প্রতি অগাধ ভালোবাসা তাকে স্থির থাকতে দেয়নি। কিন্তু গ্রামে পৌঁছে যা শুনল তা তার কল্পনারও অতীত। সবকিছু শেষ হয়ে গেছে। পদ্মজা হত্যা করেছে সবাইকে। এখন পদ্মজা মিথ্যা অপবাদে কারাগারে বন্দী। আলমগীরের মনে দ্বন্দ্ব শুরু হলো। এই মুহূর্তে যদি সে এই সমস্ত প্রমাণ নিয়ে পুলিশের কাছে যায়, তাহলে নিঃসন্দেহে তাকেও গ্রেফতার করা হবে। পুলিশের সামনে মিথ্যা বলার সাহস তার নেই। সত্য উদ্ঘাটিত হলে তার নিজেরও ফাঁসি হতে পারে। নিজের জীবন উৎসর্গ করার মতো সাহস সে খুঁজে পাচ্ছিল না। মনে হচ্ছে সে এক অতল গহ্বরের কিনারায় দাঁড়িয়ে আছে। একদিকে সত্য প্রকাশের নৈতিক দায়িত্ব, অন্যদিকে নিজের জীবন রক্ষার তাগিদ। এই দ্বন্দ্বে তাকে ভেতর থেকে চিরে ফেলেছে। পদ্মজার মামলার বিচার প্রতিক্রিয়া যখন পঁচিশ দিন অতিক্রম করল, তখন রুম্পা স্বতঃস্ফূর্তভাবে আলমগীরকে একটা অনুরোধ জানালো। সে চাইল আলমগীর যেন পদ্মজাকে এই মিথ্যা অভিযোগ থেকে মুক্তি করে। মিথ্যা কলঙ্কে পদ্মজার প্রাণদণ্ড হতে দেখে সে সুখে সংসার গড়তে পারবে না। রুম্পা জোর দিয়ে বলল, পদ্মজা পরকীয়ায় জড়িয়ে কাউকে হত্যা করেনি। এই সত্যটিকে যেন আলমগীর সবার কাছে প্রকাশ করে। সেই রাতে আলমগীর রুম্পাকে নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিল। পুলিশের কাছে আত্মসমর্পণ করল সে। এরই মধ্যে পদ্মজার সমস্ত ঘটনা স্বীকার করেছিল। সব প্রমাণ তার সামনে আসার পর দেশের পরিস্থিতি এক নাটকীয় মোড় নিল। জনগণ হঠাৎ করে সত্যের মুখোমুখি হয়ে বিস্ময়ে হতবাক হয়ে গেল। আমিরের দেওয়া তথ্যের ভিত্তিতে ধরা পড়ল কয়েকটি পাচার চক্রের মূল হোতারা। তদন্তের গভীরে গিয়ে এক চাঞ্চল্যকর তথ্য উদ্ঘাটিত হল। স্বয়ং বাণিজ্যমন্ত্রী এই অপকর্মের সঙ্গে জড়িত। তিনশোরও বেশি অসহায় মেয়েকে উদ্ধার করা গেল। যদিও কয়েকজন অপরাধী এখনও পলাতক।
এই সংবাদ দেশের সীমানা অতিক্রম করে ছড়িয়ে পড়ল আন্তর্জাতিক মহলেও। কুয়েত, সৌদি আরব সহ আরও কয়েকটি দেশে তদন্ত শুরু হলো। তারা চিরুনি অভিযান চালিয়ে আমিরের দেওয়া তথ্যের ভিত্তিতে মেয়ে সংগ্রহকারীদের খোঁজ করতে লাগলো। ধরা পড়ল বেশ কজন, তবে বাকিরা এখন আইনের আওতার বাইরে। উদ্ধার হওয়া মেয়েরা নতুন জীবনের স্বাদ পেয়ে আনন্দে আত্মহারা। আমিরের চিঠিতে থাকা গোপন তথ্য অনুযায়ী অন্দরমহলের পেছনে বিশাল নারিকেল গাছটির নিচে আবিষ্কৃত হলো এক বৃহৎ বাংকার। সেখানে ছুরি, রামদা, চাপাতি, কুড়াল, চাবুক সহ নানা ধরনের অস্ত্র উদ্ধার করা হলো। তুষার এসব অস্ত্র উদ্ধার করার পাশাপাশি একটা অপ্রত্যাশিত জিনিসও পেল পদ্মজার ঘরে, আমিরের রেখে যাওয়া একটা লাল খাম। পদ্মজা তখন মানসিক বিপর্যয়ে ভুগছিল। নিজের অস্তিত্বের সঙ্গে তার হারিয়ে গিয়েছিল তার সংযোগ। বিচার আলাপের নির্দেশে তাকে ভর্তি করা হলো হাসপাতালে। ছয় সপ্তাহের নিবিড় চিকিৎসা ধীরে ধীরে ফিরে পেতে লাগলো সে তার হারানো স্বাস্থ্য ও মানসিক ভারসাম্য। আদালতের রায়ে পদ্মজার যাবজ্জীবন কারাদণ্ড হলো। আলমগীর রাজসাক্ষী হওয়ায় মৃত্যুদণ্ডের পরিবর্তে তারও ভাগ্যে জুটল যাবজ্জীবন কারাদণ্ড। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তাকে কাটাতে হবে কারাগারের নির্জন ঘরে। এরপর রুম্পা ফিরে এলো গ্রামের কোলে। এক মাস পর সে জানতে পারল একটা নতুন জীবনের স্পন্দন বহন করছে তার গর্ভ। তো জীবনে আশার আলো হয়ে উঠল খবরটা। অন্যদিকে পাল্টে গেছে জনসাধারণের ধারণা। পদ্মজার মুক্তির দাবিতে দেশবাসী এখন সবর। তাদের আন্দোলন থেমে নেই, তারা পদ্মজার মুক্তি চায়। ঘড়িতে সবে সাতটা বেজেছে। তুষার নাস্তা সেরে উঠতেই কানে এলো কয়েকটি কুকুরের তীব্র চিৎকার। সে তৎক্ষণাৎ বারান্দা থেকে নেমে লাহারি ঘরের বাড়ির দিকে তাকালো। সকালের মৃদু বাতাসে ভেসে আসা দৃশ্যটি বেদনাদায়ক। অবিন্যস্ত চেহারায় মৃদুল কুকুরগুলোর সঙ্গে কোনো অদৃশ্য বিষয় নিয়ে বিতর্কে মত্ত। মাঝে মধ্যে সে মাটি কুড়িয়ে নিয়ে ছুঁড়ে মারছে তাদের দিকে। তুষার দ্রুত পায়ে এগিয়ে গেল মৃদুলের কাছে। তার পেছনে পেছনে চলল বাসন্তী ও প্রেমা। গতরাতে তুষার মৃদুলকে দেখতে এসেছিল। তখন সে পূর্ণার কবরের পাশে ঘুমাচ্ছিল। রেখা বানু তাকে জাগাতে নিষেধ করেছিলেন, তাই তুষার ডাকেনি। অপরিচ্ছন্ন গোঁফ দাড়িতে মৃদুলকে চেনা যাচ্ছে না। দেহে মাটিতে মাখামাখি, প্যান্টের এক পা হাঁটু পর্যন্ত ছিন্ন ভিন্ন। তুষারকে দেখে মৃদুল দুই পা পিছিয়ে গেল। লাহারি বাড়ি থেকে বেরিয়ে এলেন জুলেখা বানু। তিনি রোগা হয়ে গেছেন, মুখে আর সে আগের সৌন্দর্য নেই। একমাত্র সন্তানকে ছেড়ে তিনি নিজের বাড়িতে ঘুমোতে পারেন না। মৃদুল মোড়ল বাড়ির এক মুহূর্তের জন্য ত্যাগ করে না। সে তার সুস্থ জীবনকে পূর্ণার সঙ্গে কবর দিয়েছে। তিন মাস আগে মৃদুলকে জোরপূর্বক বেঁধে শহরের চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া হয়েছিল। চিকিৎসকের পরামর্শে তাকে মানসিক হাসপাতালে ভর্তি করা হলো। মাত্র কয়েকদিনের মধ্যেই সংবাদ এলো মৃদুল পালিয়েছে, পেছনে রেখে গেছে আহত এক দারোয়ান ও দুজন নার্সকে। এই সংবাদে জুলেখা বানু জ্ঞান হারালেন। মৃদুলের মানসিক অবস্থা তখনও সুস্থ নয়। কিভাবে সে গ্রামে ফিরবে? দীর্ঘ পনেরো দিনের অনিশ্চয়তার পর এক দূরবর্তী গ্রামে তাকে খুঁজে পাওয়া গেল। জুলেখা বানু অশ্রুসিক্ত নয়নে ব্যাকুল হৃদয় ছেলেকে ফিরে পেলেন। তিনি চান মৃদুল যেমনই থাকুক তার চোখের সামনে থাকুক, তাই মৃদুলকে বাড়ি নিয়ে আসেন। মৃদুলের জীবনে এখন শুধুই পূর্ণা। পূর্ণা ছাড়া সে কোনো খাবার খেতেও রাজি নয়। বাধ্য হয়ে তাকে আবার মোড়ল বাড়িতে ফিরে আনতে হয়। সেখানে মৃদুল দিনরাত পূর্ণার কবরের পাশে বসে থাকে, অস্পষ্ট স্বরে কি যেন বলতে থাকে।
মৃদুলের ভালোবাসা মৃত্যুকে অতিক্রম করে গেছে। পূর্ণার কবরের চারপাশে সে গর্ত করে বাঁশ পুঁতেছে, তারপর টিনের ছাদ দিয়েছে যাতে বৃষ্টির ছোঁয়া থেকে পূর্ণাকে রক্ষা করতে পারে। রাতের অন্ধকারে পূর্ণার জন্য কেনা লাল বেনারসি শাড়িটি বুকে জড়িয়ে ঘুমিয়ে পড়ে সে। জুলেখা বানু প্রতিদিন দুই বেলা জোর করে খাবার খাওয়ান মৃদুলকে। মাঝে মধ্যে নিজের বাড়িতে যান, মন পড়ে থাকে ছেলের কাছে। গ্রামের চৌহদ্দির মধ্যে জুলেখা বানুর বিলাসবহুল বাড়িটা ছিল একসময় গর্বের প্রতীক। কত অহংকার করেছেন নিজের জমি জামা বাড়িঘর নিয়ে। নির্মম পরিহাসে আজ তাকে ছেলের জন্য অন্যের বাড়ির লাহারি ঘরে আশ্রয় নিতে হয়েছে। গ্রামের ছোট্ট ছোট্ট বাচ্চারা মৃদুলকে লাল পাগল বলে ডাকে। এই ডাকনামের পেছনে একটা কারণ আছে। মৃদুলের গায়ের রং ফর্সা, চেহারাটাও সুন্দর, তবে এখন আর সেই সৌন্দর্যের ছটা নেই। এক সময়ের গোলাপি রঙের ঠোঁট দুটি এখন বিবর্ণ হয়ে কালচে হয়ে পড়েছে। তুষার কোমল কণ্ঠে ডাকল, মৃদুল। একবার চোখ তুলে তুষারকে দেখল মৃদুল, তারপর নিঃশব্দে সরে গেল। তুষার তখন জুলেখা বানুকে জিজ্ঞেস করল, মৃদুল কি কিছু খেয়েছে? জুলেখা কান্না জড়িত গলায় উত্তর দিলেন, না, খাই নাই, কায়ের ঠেকা খাইতাছে না। তুষার কপাল কুঁচকে মৃদুলের দিকে তাকালো, আবার জুলেখাকে প্রশ্ন করল, শুনেছিলাম আপনারা ওকে ডাক্তারের কাছে নিয়েছিলেন, ওর অবস্থা কেমন, মাথা কতটুকু কাজ করে? জুলেখা বানু চোখে জল নেমে এলো। তিনি বললেন, বাচ্চারা ওর থেকে বেশি বুঝে, যতদিন যাইতাছে পাগলামি বাড়তাছে। আমি আর ওর বাপে ছাড়া যে যেইডা কয় ওইটাই বিশ্বাস করে। চাচা কোথায়? তুষার জানতে চাইল। বাড়ি। বাড়িঘর জমি জামা দেহন লাগে না, আর কেলা দেখব, কেউ আছে? তুষার মৃদুলের পাশে গিয়ে বসলো। কোমল স্বরে জিজ্ঞেস করলো, আমাকে ভয় পাচ্ছ? মৃদুল আর চোখে তুষারকে দেখল, মাথা নেড়ে জানালো, পাচ্ছে। হাওলাদার পরিবারের রহস্যময় ঘটনা তদন্ত করতে তুষার যখন অলন্দপুরে এসেছিল, তখনই প্রথম তার সাক্ষাৎ হয় মৃদুলের সঙ্গে। সেই সময় মৃদুলের মানসিক অবস্থা এতটা অবনতি হয়নি। আজ আমরা রাজহাঁস রান্না করব, তুমি কি আমাকে একটু সাহায্য করবে? মৃদুলের চোখে বিভ্রান্তির ছায়া। তুষার বাসন্তীর দিকে ফিরে জিজ্ঞেস করল, আম্মা, আপনাদের বাড়িতে রাজহাঁস আছে তো? হ্যাঁ বাবা, আছে। বাসন্তী মাথা নেড়ে সায় দিল। তুষার আবার মৃদুলের দিকে ফিরে তাকে বোঝানোর চেষ্টা করলো, দেখো রাজহাঁস আছে, আমরা অর্ধেক খাবো আর বাকি অর্ধেক পূর্ণাকে দেব। পূর্ণা তো রাজহাঁসের মাংস খুব পছন্দ করত, তাই না? তাই না প্রেমা? প্রকৃতপক্ষে পূর্ণা কখনোই রাজহাঁসের মাংস পছন্দ করত না। তুষারের মনোভাব বুঝতে পেরে প্রেমা কথায় সায় দিল। তুষার তখন আরও একটু কাছে সরে এসে মৃদুলের চোখের দিকে তাকিয়ে ধীরে ধীরে বলল, তুমি যদি আমাকে সাহায্য না করো, আমার সঙ্গে খেতে না বসো, তাহলে আমি পূর্ণাকে কিছুই দেব না, বরং তোমার সামনে দাঁড়িয়ে সবটুকু খেয়ে ফেলবো। তখন পূর্ণা খুব কষ্ট পাবে, তাই না? মৃদুল আস্তে আস্তে কবরের ওপর হাত বুলোতে লাগলো। তার চোখে মুখে ফুটে উঠল দ্বন্দ্ব। অনেকক্ষণ এভাবে থাকার পর শেষ পর্যন্ত সে মাথা নেড়ে সম্মতি জানালো তুষারের প্রস্তাবে। দিনটা খুব আনন্দে কাটল তার। তুষার এমন সহজ স্বাভাবিক ভঙ্গিতে কথা বলছিল যেন পূর্ণা সত্যিই তাদের মাঝে উপস্থিত। মৃদুলের মুখের হাসি ফুটে উঠল অনেক দিন পর, তার চোখে জ্বলে উঠল জীবনের স্পর্শ।
সন্ধ্যার আবছা আলোয় তুষার সুযোগ পেয়ে জুলেখাকে একপাশে ডেকে নিয়ে গেলেন। ধীর কণ্ঠে বলল, চাচি, মৃদুলকে যদি ঢাকায় নিয়ে যাওয়া যায় তাহলে হয়তো আরও ভালো চিকিৎসার ব্যবস্থা করা যেতে পারে। একবার চেষ্টা করে দেখলে কেমন হয়? জুলেখা তুষারের দুই হাত জড়িয়ে ধরে কাতর স্বরে বললেন, মৃদুলের ভালা হইবার লাইগা আমি যে কোনো খরচ করতাম রাজি। তুমি খালি ওরে সামলায়া লও, ওরে দেখাশোনা করো। ভদ্রমহিলার হাতে সান্ত্বনার স্পর্শ বুলিয়ে দিয়ে আশ্বস্ত করল তুষার। তারপর আটপাড়ার গলিপথে ঘুরতে বের হলো। গ্রামের মানুষজনের সঙ্গে কথা বলে জানতে পারল মগা সম্প্রতি জেল থেকে মুক্তি পেয়েছে। এখন সে ইয়াকুব আলীর বাড়িতে কাজ করছে। ইয়াকুব আলী এখন অলন্দপুরের নবনিযুক্ত মাতুব্বর। সন্ধ্যার অন্ধকার ঘনিয়ে এসে রাতের কালো চাদর বিছিয়ে দিল চারিদিকে। রাতের খাবার সেরে তুষার ঘরে ফিরল। প্রেমা তখন নিবিষ্ট মনে মশারি টাঙাচ্ছে। বাইরে থেকে ভেসে আসছে ঝিঝি পোকার অবিরাম ডাক, প্রকৃতির একটানা সুর। তুষারের কানে এই ডাক বিঁধছে কাটার মতো। সে ঝিঝি পোকার ডাক মোটেও পছন্দ করে না। অন্যদিকে প্রেমার কাছে এই ডাক মধুর সঙ্গীত। সে মুগ্ধ হয়ে শুনছে। তুষার বিরক্তিতে দুই কানে আঙুল ঢুকিয়ে বলল, এই পোকার ডাক কি সারা রাত চলবে? প্রেমা শান্ত কণ্ঠে জবাব দিল, মাঝরাতের আগে থামবে না। তার মানে কি মাঝরাত পর্যন্ত জেগে থাকতে হবে? আপনি চাইলে কানে তুলো দিয়ে শুনতে পারেন। তুলো আছে নাকি? তুষার অবাক হয়ে জিজ্ঞেস করল। প্রেমা কোনো কথা না বলে আলমারি খুলে তুলো বের করে তুষারের হাতে তুলে দিল। তুষার হতবাক। এই মেয়ে নাকি অন্য দুই বোনের চেয়ে লাজুক ছিল, অথচ পদ্মজা আমিরকে লজ্জা পেত, পূর্ণা মৃদুলকে লজ্জা পেত, আর প্রেমা তার চেয়ে বয়সে অনেক বড় এই মানুষটাকে সে যেন পরোয়াই করে না। কি নির্বিকার ভঙ্গি। সময় আর পরিস্থিতি মানুষকে কতটা বদলে দিতে পারে, জীবনের নিষ্ঠুর বাস্তবতা মানুষের চারিত্রিককে কিভাবে রূপান্তরিত করে, তার জ্বলন্ত উদাহরণ প্রেমা। তুষার তুলো হাতে নিয়ে চিন্তামগ্ন হয়ে বসে রইল। প্রেমা তা লক্ষ্য করেও কোনো মন্তব্য করল না। রাত গভীর হতে থাকলে প্রেমা নীরবতা ভেঙে ধীরে ধীরে জিজ্ঞেস করল, আপার কারাদণ্ডের মেয়াদ কি কমানো যাবে না? তুষার গভীর শ্বাস ফেলে উত্তর দিল, কমানোর সম্ভাবনা আছে, মনে হয় না এতদিন জেলে রাখবে। প্রেমার চোখে কৌতূহল ফুটে উঠল, সত্যি? তুষার মাথা নেড়ে সায় দিয়ে বলল, হ্যাঁ, অনেক ক্ষেত্রেই। বিশেষ করে মহিলা কায়েদিদের প্রায় আগেই মুক্তি পেয়ে যায়। তাছাড়া লিখন শাহ নির্লসভাবে চেষ্টা করে যাচ্ছেন, জনগণও সাজা কমানোর দাবি জানাচ্ছে। আমার দৃঢ় বিশ্বাস সাজা কমবে। প্রেমা একটু ইতস্তত করে জিজ্ঞেস করল, আপা জেল থেকে মুক্তি পেয়ে লিখন ভাইয়াকে বিয়ে করতে রাজি হবে? আমার অনুমান রাজি হবে না। লিখন শাহ অবশ্য আশা নিয়ে বসে আছেন, কিন্তু সেই আশা পূরণের সম্ভাবনা খুবই কম। তবে পদ্মজা সম্প্রতি লিখন শাহকে একটা চিঠি পাঠিয়েছেন। চিঠিতে কি লেখা ছিল? তুষার চেয়ার ছেড়ে উঠে বিছানায় এসে বসল। ধীরে ধীরে বলল, আমি চিঠিটা পড়িনি, পিন্টুকে দিয়ে পাঠিয়েছি। প্রেমা মৃদু স্বরে বলল, ও। কিছুক্ষণ চুপ থেকে আবার জিজ্ঞেস করল, এর মধ্যে আপার সঙ্গে আপনার দেখা হয়েছে? তুষার মাথা নেড়ে সায় দিল, হ্যাঁ, গতকাল বিকেলেই দেখা হয়েছিল। তবে উনি আমাকে দেখলেই গুটিয়ে যান, বোধহয় পরপুরুষের উপস্থিতি পছন্দ করেন না।
প্রেমা হেসে মাথা ঝাঁকালো। তুষার গভীর মনোযোগে তার দিকে তাকিয়ে রইল। প্রেমার চেহারায় কোথাও যেন পদ্মজার ছায়া আছে। তার কোমল মুখ, সুঠামো নাক আর গভীর চোখে অপূর্ব মায়া। সোজা সিথির রেখা তার চেহারা সৌন্দর্যকে আরো ফুটিয়ে তুলেছে। কালো ঘন চুলের বেণী পিঠে নেমে এসেছে। শাড়ির আঁচলে মোড়ানো দেহের ঝাঁক একসঙ্গে মুগ্ধতার পরিপক্কতার গল্প বলে। তুষার নিজের মনে ভাবল, এতদিন তো শাড়ি পরাই দেখেছি, তাহলে আজ হঠাৎ কেন প্রেমাকে পরিণত মনে হচ্ছে? কি অদ্ভুত এক মায়া। তুষারের ঠোঁটের কোণে ফুটে ওঠা হাসি দেখতে পেয়ে প্রেমা জিজ্ঞেস করল, হঠাৎ হাসছেন কেন? তুষার বিছানায় শুয়ে কথার মোড় ঘুরিয়ে বলল, আমির হাওলাদার তিনটা বিয়ে করেছেন, আমি হলে চারটা করতাম। চার বিয়ে সুন্নত। ভাইয়ের প্রথম দুটো বিয়ের কোনো বৈধতা নেই। ভাইয়ের একমাত্র স্ত্রী আমার আপা। সে কি? কেন বৈধতা নেই? প্রেমা দৃঢ়তার সঙ্গে উত্তর দিল, মুসলিম ধর্মে পালিয়ে বিয়ে করার কোনো স্বীকৃতি নেই। মেয়ের অভিভাবকের সম্মতি লাগে। ভাইয়ের প্রথম দুই স্ত্রী বাড়িতে কিছু না জানিয়েই নিজে নিজেই বিয়ে করেছে। মহান বিচারের দিন আমির ভাইয়ের একমাত্র স্ত্রী হিসাবে গণ্য হবে আমার আপা। তুষার মৃদু হেসে চোখ বুজল। প্রেমাও নিঃশব্দে শুয়ে পড়ল, তবে তুষারের থেকে একটু দূরত্ব বজায় রেখে। তার নিস্তব্ধতা ভেঙে হঠাৎ তুষারের কণ্ঠ শোনা গেল, প্রেমা। প্রেমা তখনও জেগেছিল। কণ্ঠে ঝাঁঝ মিশিয়েছে তৎক্ষণাৎ জবাব দিল, সাত দিনের কথা আজ একদিনে শেষ করে ফেলছেন দেখছি। প্রেমার কথার যে তীব্রতা ঝরে পড়ল তা তার অন্তরের গভীরে জমা থাকা ক্ষোভের বহিঃপ্রকাশ। তুষার ভাবতে লাগলো, কেন এত রাগ প্রেমার? গত চার মাসে কি সে বারবার তার সান্নিধ্য পেতে চেয়ে হতাশ হয়েছে? অদ্ভুত ব্যাপার, প্রেমার মুখে কি তিক্ত কথাগুলো তার মনে একটা মধুর অনুরণন তুলেছে। সে চমকে উঠল। তবে সেও কি এক অমোঘ প্রেমে পড়তে চলেছে? এর পরিণতি কি হবে? আমিরের মতো নাকি মৃদুলের মতো, কিংবা আরো ভয়ঙ্কর কিছু? নীরবতা ভেঙে তুষার বলে উঠল, ভালোবাসার বাহার আর রূপের বাহার বিশ্লেষণ করতে গেলে মস্তিষ্ক শূন্য হয়ে যায়। তুষারের কণ্ঠস্বরের পরিবর্তন এসেছে। সে দৃঢ়তা এখন কোমলতায় পরিণত হয়েছে। এই আকস্মিক পরিবর্তনে বিস্মিত হয়ে প্রেমা জিজ্ঞেস করল, কেন এমন হয়? তুষার তখন শূন্য দৃষ্টি নিবদ্ধ করে বলল, ভালোবেসে মানুষ উন্মাদ হয়, সৎ হয়, অসৎ হয়, সর্বশান্ত হয়, এমনকি নিজের জীবন বিসর্জন দিতেও দ্বিধা করে না। তুষারের কথাগুলো প্রেমার অন্তরের গভীরে রেখাপাত করল। সে তুষারের দিকে ফিরে শুয়ে মৃদুস্বরে বলল, যে ফাঁসে সে জানে, ভালোবাসা বড়ই অদ্ভুত। তুষার ধীর গভীর স্বরে জিজ্ঞেস করল, কাউকে ভালোবেসেছ? প্রশ্নটি প্রেমার হৃদয়ে তীব্র শিহরণ জাগালো। কেঁপে উঠল তার ঠোঁট দুটি। সে দ্রুত অন্যদিকে ফিরে চোখ বুজল, নিজের অন্তরে গোপন কথাটি লুকিয়ে রাখতে। কিভাবে সে তুষারকে বোঝাবে যে তার হৃদয় ধীরে ধীরে তুষারের প্রেমে পুড়ে ছাই হয়ে যাচ্ছে? তার অন্তরের গভীরে লুকিয়ে থাকা অনুভূতি যেন একটা কুড়ি, যা ধীরে ধীরে পরিস্ফুট হচ্ছে তুষারের প্রেমের আলোয়। তার হৃদয় তো কবেই নীরবে তুষারকে বরণ করে নিয়েছে, একটা অজানা অব্যক্ত ভালোবাসায়। তুষার নিস্তব্ধ হয়ে প্রেমার পিঠের দিকে তাকিয়ে রইল। তার মনে হচ্ছে প্রেমা তার দৃষ্টি থেকে নিজেকে লুকিয়ে ফেলেছে। কিন্তু সেই মুহূর্তে তাদের দুজনের মধ্যে যে নীরব সংলাপ চলছিল তা ছিল কোনো কথার চেয়েও বলিষ্ঠ, যে কোনো স্পর্শের চেয়েও গভীর।
এই যে ভিডিও দেখা শেষ আর এক লাফে চলে যাচ্ছেন, সাবস্ক্রাইবটা করবে কে? হ্যাঁ, সাবস্ক্রাইব না করলে পরবর্তী ভিডিও দেখবেন কি করে? তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন, না হলে পরবর্তী ভিডিও মিস হয়ে যাবে।